দেখুন, আমি কিন্তু আবারও চলে এলাম আমাদের চিত্তরঞ্জন ক্লাবে। এখানে কিন্তু তাদের কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখুন গ্র্যান্ড লিসবোয়ার, আর পুজো মাত্র হাতে গোনা আর আছে 5 দিন। তাদের প্যান্ডেলটা দেখুন, ভাই কি অসাধারণ লাগছে প্যান্ডেলটা দেখতে। আর তাদের কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখুন, আর তোমাদেরকে আমি সামনে নিয়ে কিছু কাজ দেখাবো আর কতটুকু কাজ এগিয়েছে পুরোটা ভিডিও আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তাদের কিন্তু মোটামুটি কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছে। দেখুন, বহুতই কিন্তু সুন্দর হচ্ছে প্যান্ডেলটা। দেখুন, 2024 সালের যে গ্র্যান্ড লিসবোয়া বানাচ্ছে চিত্তরঞ্জন ক্লাবে, একদম অসাধারণ বানাচ্ছে কিন্তু। আর রাত্রের লাইটিং কিন্তু দেখতে হেভি লাগে। তোমাদেরকে আমি রাত্রের যে লাইটের কিছু দৃশ্য ওগুলিও কিন্তু আমি তুলে ধরবো দুদিন বাদে। কিন্তু দেখো তাদের সামনে থেকে দেখতে কতটা সুন্দর লাগছে, হেভি লাগছে তাদের প্যান্ডেলটা। ওয়েদারটা কিন্তু একদম ফ্রেশাল ওয়েদার, দেখুন কি সুন্দর দেখাচ্ছে ওয়েদারটা। আর তাদের ক্লাব ঘরটা হলো চিত্তরঞ্জন ক্লাব ঘরটা এটা, এবং তার সঙ্গে তাদের প্যান্ডেলটা দেখুন, ওয়াও কি অপূর্ব হয়েছে। তাদের উপরের কাজ কিন্তু একদম টোটালি কমপ্লিট। তাদের লাইটের কাজ চলছে উপরে। তোমাদেরকে দেখাবো আমি লাইটের যে রিফ্লেকশন রাত্রের, ওটাও দেখাবো। আর দেখুন সামনের কাজ কিন্তু খুব প্রায় চলছে। আর সামনের যে এই কাজটা এখনও শুরু হয়নি, ইতিমধ্যে শুরু হয়ে যাবে। তাদের প্যান্ডেল, সবগুলি প্যান্ডেল কিন্তু আমার আগরতলা শহরে পঞ্চমীর দিনই কিন্তু উদ্বোধন হয়ে যাবে, ওপেনিং হয়ে যাবে। কবে? সম্ভবত পঞ্চমীর দিনই কিন্তু ওপেনিং করে দিতে পারবে। আর দেখুন তোমাদেরকে আমি সামনে নিয়ে কিছু কাজ তুলে ধরবো এবং ভিতরে কিন্তু তাদের কাজ পুরোই কমপ্লিট, এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আমি এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে কিছু কাজ তোমাদেরকে তুলে ধরবো। তো চলো ভিতরে যাই আর গিয়ে দেখি কাজ কতটুকু এগিয়েছে। এখন কিন্তু আমি চায়নার গ্র্যান্ড লিস হোটেলে ঢুকছি ইতিমধ্যে। ওয়াও কি অসাধারণ কাজ করেছে দেখুন। আর সাইড থেকে তোমাদেরকে কাজ যদি দেখাই, এগুলি কিন্তু পুরো একদম দেখতে আয়নার মতন দেখা যাচ্ছে। দেখুন সামনের কাজগুলি দেখাচ্ছি তোমাদেরকে। আমি যাবো যেখানে মণ্ডপ সঙ্গের মা রয়েছে ওইখানে। ভিতরটাতে ঢুকে কিন্তু একদম যেমন আমি চায়নার হোটেলেতে ঢুকে গেলাম এরকম দেখছি। দেখুন উপরে যে কাজ তোমাদেরকে দেখাই, উপরের জারবাতির কাজ কিন্তু একদম টোটালি শেষ। অনেকটি অপূর্ব লাগছে যে উপরের জারবাতিটা বানিয়েছে 2024 সালে। প্রতিমা কিন্তু রং শেষ, এখন শুধু মানে মার যে গয়নাগাটি ওইগুলি লাগার কিন্তু বাকি রয়েছে। দেখুন প্রতিমাটা এখন ডাকে রেখেছে, মানে আমি দেখাতে পারবো না। আর দুদিন বাদেই কিন্তু এটা ওপেনিং করে দেবে, তারপরে যদি দেখাতে পারি আর কি, তোমাদেরকে আরেকটা ভিডিও যদি দিয়ে থাকি তাহলে দেখতে পারবে। আর অবশ্যই আমি দিব, আশা করি আমি আবার আসবো ক্লাবে, যে রাত্রের যে লাইটিংয়ের এই ইয়েটা থাকবে ওইটা আমি ভিডিও করবো আবার। আর তাদের কিন্তু লাইটিং শো কিন্তু রাত্রে চেক করা হয় প্রতিদিন রাত্রে কিন্তু। আর আমি ইতিমধ্যে কিন্তু কালকে বাস গিয়ে আসে দেখে যাবো রাত্রের লাইটিংটা, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। অপূর্ব লাগে কিন্তু রাত্রের লাইটিংটা দেখতে। ভিতরের যে কাজগুলি দেখাচ্ছি তোমাদেরকে, এ দেখুন যেগুলি বানানো হয়েছে আর বাইরে যেগুলো লাগানো হয়েছে, এগুলি কিন্তু সবগুলি কিন্তু এখানে অ্যাক্রিলিক শিট দিয়ে বানানো, পুরো একদম গ্লাসের মতন দেখতে দেখা যাচ্ছে। দেখুন এগুলি, মানে এটাকে বলা হয় অ্যাক্রিলিক শিট, এগুলি কিন্তু অ্যাক্রিলিক শিট সবগুলি। দেখুন আর ভিতরের বাইরের যা কাজ রয়েছে সমস্ত কাজ কিন্তু এখানে অ্যাক্রিলিক শিট দিয়ে তৈরি। আর উপরের ঝাড়বাতিটা দেখুন একদম অসাধারণ দেখতে দেখা যাচ্ছে উপরের ঝাড়বাতিটা। আর জুম করে দেখাচ্ছি তোমাদের কি কি অপূর্ব লাগছে দেখুন উপরের ঝাড়বাতিটা চিত্তরঞ্জন ক্লাবের। 2024 সালে কিন্তু গ্র্যান্ড লিসবোয়া একদম সরাসরি চায়না থেকে উঠিয়ে এখানে নিয়ে বসিয়ে দিল আমাদের চিত্তরঞ্জন ক্লাবে। আমি রাস্তার এই পাশ থেকে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি কীরকম লাগছে। হ্যাঁ, প্যান্ডেলটা কিন্তু খুব অনেকটি উচ্চতা হয়েছে এবং তার সঙ্গে কিন্তু প্যান্ডেলের যে কাজ রয়েছে, ইনস্টলেশনের কাজ রয়েছে, সবগুলো কিন্তু এখানে পুরোটাই কিন্তু তাদের এক্রিলিক শিট দিয়ে তৈরি। এবার দেখুন পুরো একদম গ্লাসের মতন দেখতে দেওয়া যাবে। আর রাত্রের লাইটটা পড়লে তো আর হেভি লাগবে প্যান্ডেলটা। দেখুন তোমাদেরকে আমি রাত্রের যে লাইটিংয়ের শোর ভিডিওটা এটা আমি দিয়ে থাকবো আজকালকের ভিতরে। আর দেখুন তাদের প্যান্ডেলটা।